হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি শাহপরানের পক্ষ থেকে। আপনারা দেখতেই পারছেন ছাগলের মাচা গাড়ি থেকে আনলোড করা হচ্ছে। এই ছাগলের মাচাগুলো হচ্ছে আরএফএলের ছাগলের মাচা। আমরা হচ্ছে আরএফএলের ডিলার। সরাসরি কোম্পানি থেকে, আরএফএল কোম্পানি থেকে এই মাচাগুলো আমাদের গোডাউনে নামছে। আমরা হচ্ছি আরএফএলের ডিলার। এই মাচাগুলো হচ্ছে অরিজিনাল আরএফএলের মাচা। আপনারা দেখতে পারছেন লেবাররা একটির উপর আরেকটি কিভাবে ভালো করে রাখছে এই মাচাগুলো। এই মাচাগুলোর সাইজটি হচ্ছে বিশ বাই চল্লিশ ইঞ্চি। আপনারা চাইলে এই মাচাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনারা কিভাবে ক্রয় করবেন সেটি বলে দিচ্ছি। দেখেন উপরে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে এই মাচাগুলো ক্রয় করতে পারবেন। এই মাচাগুলোর গ্যাপটি হচ্ছে ক্যাপসুল গ্যাপ। যারা ছাগলের খামার করেছেন এবং ছাগলের খামার করার জন্য এই মাচাগুলো খুঁজছেন, তারা এই মাচাগুলো আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ক্রয় করতে পারবেন। কারণ আমরা স্বল্প মূল্যে দিতে পারবো এর জন্যই আমরা হচ্ছি আরএফএলের ডিলার। সুতরাং আরএফএলের ডিলার থাকার কারণে এই মাচাগুলো আমরা অন্য লোকের চেয়ে এই মাচাগুলো আমরা কম রেটে দিতে পারবো। আর ইতিমধ্যেই এই মাচাগুলোর জন্য বিশাল এক ছাড় চলছে। আপনারা চাইলে এই ছাড়ের জন্য আপনারা আমাদের কাছ থেকে খুব কম রেটে এই মাচাগুলো ক্রয় করতে পারবেন। দেখেন এটি হচ্ছে এস এম ব্লু কালারের মাচা। এই মাচাগুলো প্রতি বান্ডিলে রয়েছে ছয় পিস করে। এই মাচাগুলো আমাদের গোডাউনে আনলোড করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস, যার যতগুলো লাগবে সে ততগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এক পিস থেকে শুরু করে কয়েক হাজার পিস পর্যন্ত আমরা এই মাচাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমরা সুন্দরবন, এসে পরিবহন, করতোয়া ও অন্যান্য কুরিয়ারের মাধ্যমে হোল বাংলাদেশ এই মাচাগুলো সাপ্লাই দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের দোকানে এসে সরাসরি এই মাচাগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো পণ্য নিয়ে।